আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে কথা বলবো জর্ডানে বাঙালিরা কি ব্যবসা করে এবং সেই ব্যবসায় কতটুকু রিস্ক আছে এবং কোন ব্যবসায় কত ইনভেস্ট লাগে এবং কতদিন হলে আপনি এই ব্যবসায় মূলত একটা ভালো একটা পর্যায়ে দাঁড়াইতে পারবেন। তো ভিডিওটি রিলেট হবে, আপনার স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। অবশ্যই অবশ্যই যারা জর্ডানে ব্যবসা করতে চান ভিডিওটি তার জন্য অনেক উপকার হবে। এবং আপনাদের যদি কোনো ভালো মন্তব্য, খারাপ যে কোনো একটা কমেন্ট করতে মন চায়, অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আমার পরবর্তীতে ভিডিও করা অনেক উৎসাহিত হই। তো মূলত জর্ডানে বাঙালিরা ব্যবসার ভিতরে যে ট্রেন্ডিং ব্যবসাটা আছে সেটা হলো আপনার কারখানা, বা বাংলাদেশে কারখানা বলে, এদেশে মাছ না, মানে টেলার্সের যেরকম কাজ, ঠিক দশটা পনেরোটা মেশিন কিনে আপনার বাঙালি, ইন্ডিয়ান, এদেশের স্থানীয় কিছু লোক টোক হেল্পার টেলপার থাকে, এই দিয়ে আপনারা ওরা বিভিন্ন ধরনের মাল সেলাই এবং এদেশের স্থানীয় বায়ার যারা আছে তাদের কাছ থেকে এই অর্ডারগুলো নেয়। এই ব্যবসাটা কিন্তু অনেক ভালো এবং কম পুঁজিতে আপনার মেশিনের যে ইনভেস্ট এটা এবং যারা কারিগর তাদের এক মাসের স্যালারি নিয়ে আপনি এখানে লাগলে পারে ইনশাল্লাহ আপনি যদি ভালো বায়ার পান, আপনার এখানে এক বছরের ভিতরে আপনি একটা ভালো একটা পর্যায়ে দাঁড়াইতে পারবেন। কিন্তু এখানে আপনার বিশ্বাস, সততা এবং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। গার্মেন্টসের কাজে কাটিং এ টু জেড আপনার স্যাম্পল বানানো সব কিছু অভিজ্ঞতা না থাকলে আপনি এই ব্যবসাটা করলে পরে আপনার জন্য অনেক রিস্ক এবং ঝুঁকিপূর্ণ হবে, যেহেতু আপনার এই ব্যবসায় আইডিয়া নেই। এবং দ্বিতীয় যে ব্যবসাটা আপনার হলো সবজি, আপনার কাঁচামাল। আপনার বাংলাদেশ থেকে অনেকে ফুড প্রোডাক্ট আসে, এখানে জর্ডানে কিন্তু যারা একমাত্র বাঙালি দোকান আমি দেখছি তারা ছাড়া বাংলাদেশি পণ্য রাখে না। আর আমরা যারা বাঙালি আছি তারা কিন্তু ওইসব দোকানে বেশি যায় যেখানে বাংলা খাবারগুলো পাওয়া যায়, কারণ যেহেতু এটা আরব দেশে, আরব কান্ট্রি, আরব কান্ট্রির খাবারগুলো পাওয়া যায়। যেমন বাংলাদেশে প্রাণের কিছু প্রোডাক্ট আছে, বিডি ফুডের কিছু প্রোডাক্ট আছে এবং সবজিগুলো আছে। তারা বাঙালি যেগুলো সবজি টবজি খায় এদেশে অনেক দূর থেকে তারা নিয়ে এসে এই ব্যবসাগুলো করে। এটাও কিন্তু ভালো ব্যবসা। তার পাশাপাশি আপনার অনেকেই অনেক ধরনের ব্যবসা ট্যাবসা করছে। তো এই ব্যবসাটা করতে গেলে আপনার দোকান লাগবে, কিন্তু দোকানের আপনার দোকান নিতে গেলে এই দেশের স্থানীয় লোকের আপনার লাইসেন্স করতে হবে, আপনার নিজের লাইসেন্স হবে না। যারা বাংলাদেশ থেকে, যে আমি এর আগে বললাম যে কারখানা করে, বাঙালিদের কারখানার লাইসেন্স দেয় না ভাই। যারা এই দেশে স্থানীয় নাগরিক আছে তাদের লাইসেন্স দিবে, বাঙালিদের দেবে না। তো এটা একটা ঝুঁকিপূর্ণ ব্যবসা। আপনি করলে পারে যদি আপনি এখানে যারা বাঙালিরা করছে দুই চার ছয় ছয় বছর, পাঁচ বছর, দশ বছরও করে, কিন্তু এতটা দেখা যায় না। কিন্তু তারপরেও যদি আপনার পিছনে শত্রু লাগে তাহলে কিন্তু আপনি এই দুই ব্যবসা এক ব্যবসা টিকতে পারবেন না। আর একটা যে ব্যবসা সেটা হলো বিকাশের ব্যবসা। জর্ডানে কিন্তু ব্যাপক পরিমাণ বিকাশের ব্যবসা চলে। যারা এই ব্যবসা করতে চায়, টাকা পয়সা ইনভেস্ট যদি আপনার পনেরো থেকে বিশ লক্ষ টাকা থাকে, আপনি এই ব্যবসা অনায়াসে প্রতি মাসে দুই থেকে তিন লাখ টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু এখানে ঝুঁকি একটা থাকে, কারণ জর্ডানে যারা বিকাশের লেনদেন করে বেশিরভাগ লোকেরই কাগজপাতি থাকে না, বা অনেকের কাগজপাতি থাকলে পারেও আপনার এক জায়গায় কাজ করে ফুট করে না কয় বলে অন্য জায়গায় চলে যায়। যখন আপনি দেখছে এক আপনি একটা লোকের সাথে সম্পর্ক গড়াইছেন, সেই লোকটা আপনাকে বিশ্বাস করে একসময় দেখছে বিশ হাজার তিরিশ হাজার আপনাকে বাকি ছেড়ে দিবে। আপনি কি করেন, কাজ করে প্রতি সপ্তাহে সপ্তাহে সেটা পেড করবেন। কিন্তু এমন সময় আছে আপনি তাকে বিশ্বাসে যখন পুরোপুরি হয়ে যাবে তখন আপনি পঞ্চাশ হাজার টাকা ছেড়ে দিয়ে আপনি এলাকাতে কাম ছেড়ে দিলেন, তাকে কিছু না বলে পালিয়ে চলে গেলেন, সেই লোকটা কিন্তু আগেও আপনাকে খুঁজে পাবে না। এটা বিশ্বাসের উপরে নির্ভর করে। কিন্তু এই ব্যবসাটা অনেক রিস্ক আছে, কিন্তু লাভ ব্যাপক পরিমাণ। যদি আপনি এই ব্যবসা ভালো বিশ্বাসী লোক, ভালো যারা পরিচিত লোক, যদি আপনি এরকম লোক থাকে, আপনি পনেরো থেকে বিশ জন লোক থাকলে আপনি ব্যবসায় একটা ভালো একটা অ্যামাউন্ট পাবেন। এই দেশে এই ব্যবসাটা খুব ট্রেন্ডিং চলছে, যারা এই ব্যবসাটা করে মূলত অনেক অনেক আপনার লাভও বেশি, আপনার রিস্কও বেশি। এটা এক মূলত আমি যতটা বলি বিকাশের ব্যবসা না, তো এটা সুদের ব্যবসা। মানে ধরেন যে একশো টাকায় আমরা ব্যাংকে চালিয়ে পারে সতেরো হাজার টাকা দেয়, কিন্তু সেই টাকাটা বিকাশে চালিয়ে পারে আপনি দেবে পনেরো হাজার টাকা। কিন্তু এখানে সুবিধা কি, আপনার কাছে টাকা না থাকলে সম্পর্ক যদি ভালো থাকে আপনাকে সে বাকি ছেড়ে দেবে, যখন আপনার কাজ আসবে আস্তে আস্তে তাকে দিয়ে দিতে হবে। এই সুবিধাটা পাবেন। আপনি বোঝেন যে, যে সে আপনাকে টাকা দেবে বাকিতে পুরো টাকা, আপনার কোনো কাগজপাতি নেই, ডকুমেন্ট নেই, আপনি যদি এই অবস্থায় পুলিশে ধরে নিয়ে যায় তাহলে পরে কিন্তু আপনি সেই টাকা সে কিন্তু আর উদ্ধার করতে পারবে না। তো এটা একটা রিস্কি। আপনি যদি এই ব্যবসাটা করতে পারেন করতে পারেন, কিন্তু এই দেশে এই ব্যবসাটা ভালো আছে। কিন্তু যারা বিশ্বাসী, আমি এখনো বলি এদেশে অনেক খারাপ লোক আছে, ভালো লোকও আছে, অনেক বিশ্বাসী লোক আছে। যদি বিশ্বাসী লোক আপনি অ্যারেঞ্জ করে পনেরো থেকে বিশ জন লোক নিয়ে আপনি এই ব্যবসাটা কন্টিনিউ চালাতে পারেন, ইনশাল্লাহ আপনার এদেশে আর কাজ করে খাওয়া লাগবে না, শুধু এই টাকাগুলো গুছালেই হবে। তো এটা অনেকেই করে, তো আপনারা করতে পারেন। অ্যান্ড তৃতীয় যে ব্যবসাটা সেটা হলো আপনার এজেন্সির ব্যবসা। এটা খুব খারাপ ব্যবসা, আমি চাই না এই ব্যবসা আসেন। এই ব্যবসাটাও করে বাংলাদেশ থেকে। যদি আপনার এদেশে ভালো লিঙ্ক থাকে, আপনার এদেশে কাজের মাসে সন্ধান দিতে পারেন, আপনি একটা দোকান নিয়ে আপনার এদেশে কিন্তু বাসা বাড়িতে কাজে আপনার ঘন্টা হিসাবে কাজ করায়, মানে আপনি ভালো একটা জায়গায় একটা পজিশনে একটা দোকান নিলেন, আপনার ওখান থেকে মানুষের পার্ট টাইম কার কয় ঘন্টা কাজ লাগবে এরকম করে যদি আপনি নিয়ে যেতে পারে। কিন্তু এই ব্যবসাটা অনেক দেরি হবে, আপনার রিস্ক, আপনার ফেমাস হতে হবে, পরিচিত হতে হবে। যদি এই ব্যবসাটা আপনি দাঁড়াইতে পারেন, মানে সাপ্লাই কোম্পানির ক্যাটাগরি, কিন্তু এটা অনেক খারাপ ব্যবসা, এটা আমি আপনাদেরকে উৎসাহিত না করি। তো এই কয়েকটা ব্যবসার ভিতরে জর্ডানে আমার সবচেয়ে মেজর যে ভালো লাগছে সেটা হলো কারখানা দেওয়া। আপনার এখানে রিস্ক একবারেই কম, রিস্ক বলতে আপনার টাকা কেউ মেরে দেবে না, হয়তো দু একবার বায়ার মেরে দিতে পারে, কিন্তু খুব কম মারে। মানে আপনি কাজে যদি কোনো ড্যামেজ না করেন, কাজে যদি কোনো অল্টার না করেন, কাজ যদি ভালো দেন, বায়াররা বেশিরভাগ টাকা মারে না। কিন্তু অনেক সময় আছে অনেক বায়াররা টাকা নিয়ে একটু ঘোরায়, এই জিনিসটা হয়। কিন্তু অপারেটর আপনার কাছ থেকে কোনো সময় অ্যাডভান্স টাকা নেবে না, আপনিও দিবেন না, তারপরে বায়াররা আপনার কাম দিবে এক হাতে, টাকা দিবে এক হাতে। তো এই ব্যবসাটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে, তো আপনারা করলে পরে এই ব্যবসাটা করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করে আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।